ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী শিব ক্ষমা বাবা বাড়ি মা অননুর মসি গো জল পেরকটাই পেন ফাঁসিয়েছে।
হ্যাঁ দিদি।
দুনিয়া ঝব ঝব গাড়ি বাড়ি গব গব।
হ্যাঁ সাথী, কোন দিকে মরতে যাইছে কর্তা?
হ্যাঁ।
মরতে যাক, আমরা দুজনে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ঘুমাই দিব।
তাই
একবারে হাল্লা করবি না এখনো। হায় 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 হায়, তুই শালি ঘাটে উঠাবি আমাকে। একবারে হাল্লা করি না গো, ইয়ারা উঠে গেলে তোর বাঁশ করিবে। দিব একবারে শালিকে দিব টুটিটাই জুতা ঢুকায়, পক পাক করছে খালি শালি, হাল্লা করি না। ইয়ারা কে না কি বলছে? একটা তোর জেঠি, একটা তোর মাসি বটে। দু চাঁদি প্রণাম করতে হবে কিনা, উঠে গেলে তোকে নাম করে দিবে। শালা প্রণাম করছে। কেন যে তিনটা বিয়া করলি রে বাপ, আমার কোনো শান্তি নাই। কোন ধারে পক পক করছিস শালা, পিছুটাই পক। একবারে চিৎকার করিস না, আরামসে ঘুমাবো আয়, কাল সকালে কেরালা পালাবো আয়। একবারে চিৎকার করিস না, চলে আয়, ঘুমাই নেবো। এলো একটা ইটা দিতে পারবি? মুখটা ঢুকাই দিব। দেন পাথর ইটা কোনো আছে যে এই মুখটা বলক লিস্ট করে দেবো ইয়ার। আস্তে আস্তে কথা বল, কি বলতে চাইছি বল না। হ্যাঁ পিক পক পিক পক পিক পক মানে তুই। হ্যাঁ আমি তুই। হ্যাঁ পক। আচ্ছা তুই আমি কন্টিন ঘুমাবো?
আজকের দিন তো খালি রাত তো ঘুমাবার আছে, আগুড় গোড়ায় ঘুমাবো, কাল সকালে পালাবো কেরালা।
তো পক
এইটিনটে পক, এইটিনে পক পক। কি শালি ভুঁয়ে ঘুমাবে কি নাই, মাটিতে কোথা ঘুমাবি তুই? তোর বাপ দিয়েছে পলঙ্ক পস, পলঙ্কই ঘুমাবে গুঙ্গি শালি, ইয়ার কত মজা, পলঙ্ক খুঁজে উঠছে। ওগুলা বাদে হবে, আজকের আগুড় গোড়াতে ঘুমান যাবো। আয় কি
বিবি বাবা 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 বিবি পাক পাক বিবি
উহাদের বার করবো ঘর থেকে,
পক
একটা খরিস আর একটা ঢেমনা বটে, উহার জাগে যাবে তোর পক পক সব বন্ধ। তোর গোষ্ঠীর তিন খেদি শালি, তুই উঠাবি, তুই সামলাবি, পক পক করবি তুই। আমি কোনো জানি নাই, তুই উঠা তুই বুঝবি, আমি কোনো জানি নাই। লে পক
ও বাবা গো, ও বাবা, ও বাবা গো, ও বাবা, মরাই দিল গো বাবা, ও বাবা নাই গো, হামকে কেলে ধ্যান দিলিও গো।
এ দিদি, তুই আমাকে লাটালি?
হে তটকে আমার মনে হয় বাঁধাকপির বাবা মরে ভূত হয়ে যাইছে, আমাকে লাতিয়াই দিল কত বেগে গো বাবা, দমের আগে দুখা জটকে।
ওথা কি করছি?
কখন এটা তাড়ি খাতে এসেছি, হাঁড়িয়ে খুঁজে পাচ্ছি নাই।
ওই ও তাই তাড়ি খাতে যাচ্ছিস, এথায় কে এটা?
কোনটা
আমার ঘরটা এটা কে?
হনুন মসি গো,
কি হইল গো?
তোর ঘর ভিতরে ভালুক ঢুকেছে। ও নুনুর মসি গো,
কি হইল গো?
তোর ঘর ভিতরে ভালুক ঢুকেছে।
ভালুক ঢুকেছে।
হই এই বাটায়
নাম,
আর নাই নামলে কি করবি?
তোর কাছে যাব, তোর ঠিনে কেন কি করবি?
কথা সামনে আয়, আমার টুলু পাম্পটা স্টার্ট করিব,
তুলু পাম।
ভিজাই দিব তোর গোটা গাটা, ঠান্ডায় কাটান যাবি।
হই তুই যে টুলু পাম্প স্টার্ট করবি বলছি, তোর কারেন্ট কোথায় মিলবে?
দরকার নাই, ব্যাটারি ব্যাটারি ফুল চার্জ আছে।
তোর ব্যাটারি ফুল চার্জ থাকু, তুই বাটা তল দিকে নাম।
যা দাঁড়া, কেমন যাবো রে বাবু, উঠার সময় তো উঠে গেলি।
নামে আয়, তল দিকে নাম।
দাঁড়া রে বাপ। ও নুনুর মসি গো, জল হয়টা প্যান ফাঁসিয়েছে। ও নুনুর মসি গো, জল পেরকটাই প্যান ফাঁসিয়েছে।
আরে তল দিকে নামে আয়।
জলই ফাঁসে গেছে দাঁড়ানো।
ও আর কি দরকার ছিল ওইখানটায় চাপ্পা? ই বাটে আয় না, এই বাটে
ও নুনুর মসি গো,
কি গো?
তাল তাল গাছেতে হাঁড়ি রয়েছে। ও নুনুর মসি গো, তাল গাছেতে হাঁড়ি লটকিছে।
তোর হাঁড়িটা আমরা ফাটাবো।
শোন, আমি বলছি এটাকে,
এটা বাহিরের লোক বটে, ঠান্ডার দিনে আসিছে,
হ্যাঁ
ঘুমাতে যে ধর্ম হবে।
বাইরের লোক আনেছি, ঠান্ডার দিনে আমি ঘুমাতে দিব, আমার ধর্ম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার এত ধর্ম ধর্ম দরকার না। তুই কি চলতে আলি? কি চলতে বাইরের মায়াটাকে আনলি?
ধর্ম হবে, উল্টা পাল্টা বকি।
ওই ওঠ।
রে বাইরের লোক বটে, ধরো ঘুমাতে দে, ঘুমাতে দে, ধর্ম হবে।
মানে দেশ দুনিয়া এত বেটা আছে, কেউ নাই ঘর লিখতে পারলো, কারো ধর্ম কাম হইল না, হাতি ঢুকাই দিলি তো ধর্ম কাম হবে। হ্যাঁ হ্যাঁ নুনি,
হ্যাঁ নুনি,
পক পক
বলি তোর ঘর কোনটি নেল?
পক পক, কোনো বুঝতে পারবি না।
এরে কালপরা।
বাইরের লোক বটে, বাংলা হিন্দি খট্টা উর্দা কোনো বলে নাই, ই খালি খালি চাইনিজ, খালি পক পক।
হ্যাঁ বলো, তুই তাহলে বের।
হ্যাঁ লে, আমার কি লে পক পক।
হ্যাঁ নুনি, বলি তোর ঘর কোনটিনে বল না।
হ্যাঁ কি বুঝবি বুঝ,
হ্যাঁ দিদি, এটা কি বললো?
হ্যাঁ আমি হয়তো বুঝতে নাই পারলি।
এটা তোর গোষ্ঠী কেউ বুঝতে পারবে না, তুই কি বুঝবি?
হ্যাঁ নুনি, আমি বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ, প্রধানমন্ত্রী বটে।
এরে কাল ভরা গোবে থাকবে।
আরে
বলি তোর নামটা কি বটে বল না?
লে কি বুঝবি বুঝ, পিপা পিপা।
কোন বুঝতে পারলি?
বলছে নামটা পিপা।
হ্যাঁ হ্যাঁ, সবজি রান্ধে খাগা, তরকারি রান্ধে খা, পিপা বটে।
ঠিকই বললি।
হ্যাঁ পিপা বললে তো।
শোন, গুঙ্গি মায়া বটে, যেখান থেকে ধরে আনেছে ভালোই হয়েছে, ভালো সে সুধাতে দে, কি ব্যাপারটাই বটে।
হ্যাঁ হ্যাঁ,
বলে হ্যাঁ ননে, আমার ঘর কি চলতে ঢুকলি বল না?
পিক বাগবো
আমার নাম করি না।
বাগ বাগবি
রে পক পক।
পিক বাগ বাগ বাগবি।
ওর বাবা, হ্যাঁ ছটকি,
বুঝলি?
আমি বুঝে যাচ্ছি।
আমিও বুঝে গেছি।
উয়াকে মালা পিন্ধাইলিও, সিঁদুর ঘষলিও, আর আমার ঘর ঢুকাইন দিলিও।
হ্যাঁ হ্যাঁ দিল
তো তোর তোর কি ফাটল?
না তো আমাদের কি ফাটবে?
বাস ওইটাই
আমাদের কি ফাটবে? তোর ফাটাবো।
মানে তুই মরতে গেলি আর ঘরে গুঙ্গি মায়া ঢুকাইন দিলি কেন?
তুই তো মরতে চাইছিলি,
মনে কর আমি মরে গেছি।
তো তুই যখন মরে,
আমি তো নাই, আমার সঙ্গে কি কথা বলছি? আমি না।
হ্যাঁ তো তুই তো না, আমি জানছি তো তুই এটা কি চলছে, তুই তো নাই।
হ্যাঁ, বেটা ছানা বটি, দশটা বিহা করতে পারি মরদ।
হ্যাঁ তো বাটার ঠামা কি হবে? দেখ
মানে দুটো মায়া ঘরে রাখে আর গুঙ্গি মায়া ঘর ঢুকালি।
তোর কি ফাটছে? আমি দশটা বিহা করতে পারি মরদ।
হ্যাঁ তো মরদ দুটো মায়াকে খাতে দিতে পারছে না, আরো মরদ রে মরদ।
তুই মরদ, তোর মরদ গোষ্ঠী তিন খেয়ে দিব রে খাল বড়া। হামে
আরে গঙ্গি, আমার সঙ্গে ঝগড়া করবে, তোর পকটা বন্ধ করবি না তাহলে দিব মাইক্রোফোন, মাইক্রোফোনটা ঢুকাই মুখটায়। আমার সঙ্গে ঝগড়া করবে, তুইও ঝগড়া করে ফাটাই দিবি, আর হামাকে মারিবে না তোর গোষ্ঠীর তিন পক। নাই নাই নাই, আমাকে মারিবে না, তুইও মারে দবড়াই দিবি। হ্যাঁ শুরু কর। হ্যাঁ
ওই শুরু করবে।
হেরে খাল বড়া, কি চলতে গুঙ্গি মায়া ঘর ঢুকালে?
হ্যাঁ কি চলতে ঢুকালি তুই রে রে?
কি চলতে?
তোরাও দু লোক আমাকে একা মারতে ছিলি, তোরাও দু লোক, আমরাও দু লোক।
হ্যাঁ
লে হ্যাঁ পক
হ্যাঁ তাহলে হ্যাঁ পক পক
তোর দুলাখ
পক পক,
কি দুলো
দুলাখ ওই গুঙ্গি মায়া বলি ঘরলে বের হাই যা, তুই ঘরলে বের হাই
শুরু কর শুরু কর শুরু কর লো,
আরে পকে বেরা
যা।
শুরু কর শুরু কর লো।
বেরা বেরা বেরা।
তোর মরদের গোষ্ঠী তিনশো
একসঙ্গে পাঁচশো কুত্রিশ টাকা।
এগুলা কি গাল দিলে বুঝতে না পারলে?
তুই কি বুঝবি? তোর বাপ চোদ্দ পুরুষ কেউ বুঝতে পারবি না। সব পক পক ফাটাই দে, পক পক।
ফাটাই দে, তোরা ফাটাই দিব এবারে।
কে দড় মায়া নিয়েছি, দড় মায়া।
হামে হামে
এক একাই পঞ্চাশ লোক দেখে নিবে।
তোর বড় মায়া।
দেখলি? এই, এদিকে।
ই বাবা কাকে এনেছে গো?
ই কোন পক পক বলে রে বাপ? ই শালা বিরাট ব্যাপার।
এটা কে বটে? বিরাট ব্যাপার।
ই শালা কোন কোন স্টেশন? পকর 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 পকর।
এই! হ্যাঁ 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 দিদি, কি বললো বুঝতে পারলি?
হ্যাঁ
ও তোদের মরদ কি আমার দরকার নাই। হ্যাঁ দেখলি বলে ফ।
ই শালা কোন কোন স্টেশন আসিছে বাপ? সামনাসামনি কোন স্টেশন আসিছে? গে
তো তুই এত কোথায় যাবি?
গে।